Hello everyone, আসসালামু আলাইকুম। নাহার অটোর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। নাহার অটো রাজশাহীতে ই বাইকের নতুন নতুন কিছু কালেকশান এসেছে। এর মধ্যে আজকে আপনাদের তিন চাকার একটি ইলেকট্রিক বাইক দেখাবো। এটি একটি চায়না ই বাইক। এই বাইকের কালার কম্বিনেশন এবং ডিজাইনটা অনেক সুন্দর। এই বাইকটির সামনের চাকায় হাইড্রোলিক ব্রেকিং সিস্টেম রয়েছে। রিমগুলো দেখেন ভিউয়ার্স, একদম সম্পূর্ণ অ্যালুমিনিয়াম অ্যালয় দ্বারা তৈরি এবং টায়ার 10 ইঞ্চি টিউবলেস ব্যবহার করা হয়েছে। এই বাইকটির হেডলাইটে এলইডি লাইট ব্যবহার করা হয়েছে। দুই সাইডে দুইটি সিগন্যাল বাল্ব রয়েছে। এই বাইকটির এলইডি ডিসপ্লে রয়েছে, যেখানে আপনারা গাড়ি কত কিলোমিটার স্পিডে চলতেছে, কত গিয়ারে চলতেছে, 1, 2 না 3, ব্যাটারি চার্জ কতটুকু রয়েছে সব কিছু দেখতে পারবেন। এই বাইকটির রাইট হ্যান্ডে হাইড্রোলিক ব্রেক এবং লেফট হ্যান্ডে ড্রাম ব্রেক পেয়ে যাবেন। কেউ যদি চান তাহলে পিছনের চাকায় পা ব্রেকও ব্যবহার করতে পারবেন, সে অপশানটি এই বাইকটিতে রয়েছে। এই বাইকটিতে একটি লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়েছে, 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ার। এই ব্যাটারি এক চার্জে 50 থেকে 55 কিলো চলবে। লিথিয়াম ব্যাটারির ইলেকট্রিসিটি বিল অনেক কম আসে। 5 থেকে 7 টাকার ভিতরে আপনি 50 থেকে 60 কিলো রাইড করতে পারবেন। কেউ যদি চায় পাউডার ব্যাটারি লাগাইতে, তাহলে পাউডার ব্যাটারি লাগাইতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের মাইলেজ পাবেন 70 থেকে 75 কিলো। এই বাইকটির বর্তমান মূল্য রয়েছে 1,35,000 টাকা। কেউ যদি অনলাইনের মাধ্যমে নিতে চান তাহলে আমাদের পক্ষ থেকে ডিসকাউন্টের ব্যবস্থা থাকবে। এই বাইকটির পিছনের দিকে একটু দেখাই। পেছনের দুই চাকায় ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে এবং মোটর 1000 ওয়াটের মোটর ব্যবহার করা হয়েছে। পেছনের দুইটি চাকাও 10 ইঞ্চি টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে। এই বাইকটির একটি বিশেষ সুবিধা রয়েছে। এই বাইকটির তিনটি সিট থাকলেও বাইকটি সিঙ্গেল সিস্টেম করে চালানোর অপশান রয়েছে। এই বাইকটি দুইজন অনায়াসে বসতে পারবেন। লোড ক্যাপাসিটি রয়েছে 270 কেজি। বাইকটির পিছনে একটি বক্স রয়েছে, বক্সে বিভিন্ন জিনিসপত্র রাখতে পারবেন এবং একটি চার্জার পেয়ে যাবেন এই বাইকটির সাথে। আপনারা যারা এই বাইকটি নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ই বাইকের আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।